হ্যালো গাইস, দেখেন আজকে আবার আমাদের গাছের গুয়াগুলো পারলাম। এর আগে যারা ভিডিও দেখছেন, এর আগেও কিন্তু আমরা গাছের গুয়াগুলো পারছিলাম। আজকে আবার পাকিয়ে গেছে এই গুয়াগুলো।
তো এখন সুপারি গনার পালা, মা মেয়ে দুজনে গণা শুরু করে দিয়েছে।
দুই দুই তিন
এই
চার
লালগুলো দিতে হবে।
পাঁচ
ধরো
ছয়
আগে যে একবার দিলা,
হুম ছয়
এই দুইবার ছয়, ও পাঁচটা পাঁচটা করে দিচ্ছ।
সাত হ
ও আমি দেখতেছি দুই হাত দিয়ে আবার দশটা দিয়ে বলতেছে নাকি। ছোট বড় মিক্স করে দিও, তাহলে আরো উলটপালট করতে হবে না।
হুম আট
ধরো,
আমি ছোট বড় সব মিক্স করে দাও, ওরকম করে দাও না মা।
আট নয়
ওই চলে গেল।
অলরেডি মা মেয়ে কিন্তু সুপারি গণা শুরু করে দিয়েছে।
দশ
ধরো,
ছোট করে আম্মু।
আমি ছোট বড় মিক্সার করে দাও শোনা।
আচ্ছা ঠিক আছে,
এগারো
সুপারি দেখে মনটা শান্তি ভাই, কি বলবো।
বারো
ধরো।
তেরো, আর পাঁচটা লাগবে, তেরো।
তো ফাইনালি সুমির মুখে হাসি দেখতে পেয়ে পাচ্ছেন আপনারা, বালতি ভরে গিয়েছে কিন্তু সুমির সামনে। মোটে কত গা সুপারি হলো সুমি?
এক পঞ্চাশ গা।
পঞ্চাশ গা সুপারি হয়েছে দুইটা গাছ থেকে। আল্লাহর রহমত আছে সুমির জন্য অন্তত,
রহমত না থাকলে কি এমন গুয়া ধরে?
কথা একদম বাস্তব।
তিনটা বাধা পারছি না?
হ্যাঁ, দুইটা গাছ থেকে তিনটা বাদা অলরেডি, আরো দুইটা গাছে মোটামুটি ছয়টা বাদা আছে, তাই না মোনা?
হ্যাঁ
আরো মোটামুটি ছয়টা বাদা আছে। আর আল্লাহর রহমত আরো ওই ছয়টা বাদা থেকে তাহলে আরো মোটামুটি উম তিন বিশ চার বিশ মানে আরো আশি নব্বই গা সুপারি পাবো আরো।
ও
<laughs>
ভালোই তো তাহলে।
তবে শুধু ওই দুইটা গাছ না, আরো কিন্তু চারটা গাছ আছে। মোটামুটি সুমি এই সিজনে প্রায় তিনশো তিনশো গাছ সুপারির মতো বিক্রি করবে অলমোস্ট। তো একটা সিজনে যদি তিনশো গাছ সুপারি সুমি বিক্রি করে তাহলে সুমির সাথে কেটা পারে? হ্যাঁ,
এগুলো আমার ডিপোজিট করে রাখা লাগবে,
ফিক্সড ডিপোজিট এটা সুমির জন্য
তাহলে ভবিষ্যতের জন্য কিছু হবে না।
কিছু হবে।
আমার আম্মুর সাথে কেউ পারবে না।
তোমার আম্মুর সঙ্গে কেউ পারবে না, সত্যি কথাটা মা বলতেছে, আমার আম্মুর সঙ্গে কেউ পারবে না।
এখন কেউ পারে? তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার মেয়েটা যেন সুস্থ সুন্দরভাবে লেখাপড়া করতে পারে এবং মানুষের মতো মানুষ হতে পারে, আর আমাদের কাছে যেন বেশি বেশি গুয়া ধরে। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।